পরবর্তী দ্বাদশতম শ্লোকে যদি আমরা দেখি, এখানে শ্রী ভগবান বলেছেন, ন ত্বেবাহं জাতু নাসম ন ত্বं নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যাম সর্বভয়মৎপরম। এখানে সহজ কিছু কথাই শুধু শ্রী ভগবান একটু একটু প্যাচ দিয়ে বলছেন। যেমন আগে একটু ব্যাখ্যা করি, তারপরে আমি সহজ ভাষায় বলতেছি। ন তেবাহম জাতু নাসম না ত্বাম নেপে জানাধিপা। আচ্ছা, অর্থাৎ না তেবাহম জাতু না আসাম, এইটা যদি লিখি বাংলায় যে আচ্ছা, তেব আহম, আহম মানে কি আমি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে বলছেন না তেব আহম জাতুন আসম, জাতু না আসাম, অর্থাৎ জাতু অর্থ সময়, আস না আসাম, হ্যাঁ, আসাম অর্থ অস্তিত্ব, হ্যাঁ, না নাসাম মানে কি না আসাম, হ্যাঁ, না আসাম, আসাম মানে কি অস্তিত্ব, না আসাম মানে কি অস্তিত্ব নয় বা অস্তিত্ব না থাকা। আচ্ছা, জাতু মানে সময় বা টাইম, এখানে না ত্বেবাহম জাতু নাসাম, তাহলে ত্বেবাহম জাতু নাসাম মানে আমার অস্তিত্ব ছিল না, হ্যাঁ, ত্বেবাহম জাতু নাসাম মানে আমার অস্তিত্ব ছিল না, কিন্তু তার আগে ন যুক্ত আছে, তার মানে কি নেগেটিভে চলে যাবে। তার এর অর্থ হবে এমন নয় যে আমার অস্তিত্ব ছিল না। শুনে কিছুটা কমপ্লেক্স মনে হতে পারে, পরে আমি বুঝাইতেছি। এমন নয় যে আমার অস্তিত্ব ছিল না। পরে বলছে না ত্বম, অর্থাৎ না তোমার, এমন নয় যে, একই কথা, এমন নয় যে তোমার অস্তিত্ব ছিল না। পরে বলছে নেমে জানাধিপাহা, তারপর বলছে এমন নয় যে, এখানে না, এখানে নেমে মানে কি না যোগ এমে, হ্যাঁ, নাইমে জানাধিপাহা, অর্থাৎ জানাধিপাহা অর্থাৎ যে সকল রাজারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদেরকে বলেছে জানাধিপাহা। না এমা জানাধিপাহা, এমন নয় যে এ সব রাজাদের অস্তিত্ব ছিল না। এখানে সহজ ভাষায় বলা হয়েছে, কিন্তু একটু প্যাঁচা বলা হয়েছে, যেহেতু সংস্কৃত ভাষা অনেকটা ইউনিক, সেই ক্ষেত্রে এখানে সকলই সবকিছু যে এমন নয় যে আমার অস্তিত্ব ছিল না, তার মানে কি এর অর্থ কি দাঁড়ায় যে আমার অস্তিত্ব ছিল। এই যে এমন নয় যে নয় যে এগুলো ভ্যানিশ, আমার অস্তিত্ব ছিল মানে পূর্বেও ছিল, হ্যাঁ, পূর্বেও অস্তিত্ব ছিল।
পূর্বেও আমার অস্তিত্ব ছিল। তার মানে কি পরে বলছে এমন নয় যে তোমার অস্তিত্ব ছিল না, মানে কি পূর্বেও তোমার অস্তিত্ব ছিল। একটু পেঁচায় বলতেছে এমন নয় যে এসব রাজাদের অস্তিত্ব ছিল না, মানে কি পূর্বেও রাজাদের অস্তিত্ব ছিল। এখন এখানে সম্পূর্ণ দেখা যাচ্ছে এই সকল বাক্য যা বলা আছে এগুলো সব নেগেটিভ বা না বোধক, আর আমি সেই না বোধককে কিসে কনভার্ট করছি? অ্যাফার্মেটিভ বা হা বোধক। যারা বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণ শিখেছেন তারা অবশ্যই পারবেন, যারা শিখেন নাই তারা শিখে নেন। এখন কি বলা হয়েছে এখানে? এমন নয় যে আমার অস্তিত্ব ছিল না, অর্থাৎ অস্তিত্ব ছিল, এটাই সঠিক। এমন নয় যে তোমার অস্তিত্ব ছিল না, তোমার অস্তিত্ব ছিল এবং এই রাজাদের অস্তিত্ব ছিল। এটাকে একটু ঘোরায় পেঁচায় না বোধকে বলছে, আপনাদের বোঝার স্বার্থে আমি হ্যাঁ বোধকে রূপান্তর করলাম। পরে বলছে না চাইব না ভবিষ্যামা, হ্যাঁ না চাইব না ভবিষ্যামা অর্থাৎ এমন নয় যে, হ্যাঁ আবার ফাঁকে দিয়ে লিখতে হবে কি, এমন নয় যে, এক্সকিউজ মি, এমন নয় যে ভবিষ্যতেও থাকবে না। তাহলে কি এটাও কি আছে নেগেটিভে আছে, এটাকে বানাতে হবে অ্যাফার্মেটিভে। তাহলে কি অ্যাফার্মেটিভ বানালে কি যে ভবিষ্যতেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। বোর্ডের লেখা দেখা যাচ্ছে না? হ্যাঁ, তাহলে এমন নয় যে মানে পূর্বে আমার অস্তিত্ব ছিল, তোমার অস্তিত্ব ছিল, এই সকল রাজাদের অস্তিত্ব ছিল, এমনকি ভবিষ্যতেও থাকবে। এখন কিভাবে হয়? কারণ অর্জুন ভাবছে কি যুদ্ধ হচ্ছে দেহের, যুদ্ধ করবে দেহের, মারবে এক দেহ, মরবে আরেক দেহ, মরে যাবে দেহ, জন্ম নিবে আরেক দেহ, বা এই দেহ এই জন্মেই আছে, পরের জন্মে নাই, আগের জন্ম ছিল না, এই দেহে জন্মাইছে, এই জন্মে এই দেহে মরবে, আর মরার দায়ভার সব অর্জুনের ঘাড়ে পড়ছে, এই জন্য সে যুদ্ধ করতে চায় না। এখন বলছে কি ভগবান shree Krishna বলছেন এরা আগেও ছিল, মানে কি শুধু এরা না, আমি, তুমি এবং এরা সকালে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু পার্থক্যটা কি? পার্থক্য হলো গিয়ে পার্থক্য হলো যে আগে ছিল অন্য দেহে, এখন আছে মানব দেহে, আবার পরবর্তীতে মানব দেহ কিংবা অন্য দেহে চলে যাবে। এটা তো প্রকৃতির নিয়ম পুনর্জন্ম অনুসারে। কিন্তু আগে কোন দেহে ছিল কিংবা পরে কোন দেহে জন্ম নেবে সেটা সম্পর্কে তো অর্জুন জানে না, সেটা সম্পর্কে শুধু অর্জুন করে আমরা কেউই জানি না। কিন্তু আগে যে আত্মা ছিল বর্তমানেও সে একই আত্মা আছে, ভবিষ্যতে সে একই আত্মা থাকবে। সবই কি? সব জীবাত্মা, পরমাত্মার অংশ জীবাত্মা। সেই জীবাত্মার কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে শুধুমাত্র দেহের। এই জন্য এই কথা ভগবান বলেছে যে এই আমাদের অস্তিত্ব আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। পরে বলছে কি সর্বে বায়ামাত পরম, তার মানে কি এই সকল জেনেও তারপরও আমরা কি করছি, কি করছি আমরা যে যা নিয়ে শোক করা উচিত নয় তা নিয়ে শোক করছি। এখন শোক করছে অবশ্যই যে অর্জুনের বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছেন, তার নিজের পক্ষের হোক কিংবা তার প্রতিপক্ষের হোক, যে আত্মীয় স্বজন আছেন তাদের মৃত্যুর ভয় কিংবা তাদেরকে হারানোর ভয়ে যে শোক করছেন সেটা অর্জুনের মনে অত্যন্ত গভীরভাবে দাগ কেটেছে। এখন সে তো সেই জন্ম মৃত্যুর যে ডিপ যে সাইকেল আছে কিংবা ডিপ থিওরি আছে সেটা তো বুঝতে পারছে না, সেটা বোঝানোর জন্য শ্রীকৃষ্ণ দায়িত্ব নিয়েছে। এখন অর্জুনের কাছে যে জন্ম মানে কি? জন্ম মানে যে আগে ছিল না বর্তমানে আছে, সেটা হলো গিয়ে জন্ম। আর মৃত মানে কি? যা আগে ছিল এখন নেই, তাকে বলা হয় মৃত। কিন্তু সেই নিয়ম অনুসারে তা চলবে না। আত্মা বলতে একটা বিষয় আছে যা জীবাত্মা নামে পরিচিত। দেহ পরিবর্তন হলেও আত্মার পরিবর্তন হয় না, আত্মা নিত্য। বোঝা গেছে? এই ছিল 12তম শ্লোক, আশা করি বুঝতে পেরেছেন।